আপনারা দেখছেন SR 24x7 news.
SR 24x7 news থেকে আমরা সরাসরি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিধানসভায়। আপনারা জানেন যে বিধানসভা উপনির্বাচনের যে দুজন প্রার্থী জয়ী হয়েছে তৃণমূলের, তারা এখনও শপথ গ্রহণ করতে পারেনি। এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে এই মুহূর্তে রাজ্যপাল ও স্পিকার এর মধ্যে একটা আলাদা সংঘাত রয়েছে, আপনারা জানেন। সেটাই দেখার জন্য আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিধানসভার সামনে, যেখানে বরানগরের বিধানসভা উপনির্বাচনের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি রয়েছেন। আমরা শুনে নেব তার কথা।
এখানে নজিরবিহীন একটা দৃশ্য আজ সবাই দেখলো। বরানগর বিধানসভা কেন্দ্র থেকে আমি জিতেছি, সেটা একটা ইতিহাসের রচনা হয়েছে সকলের পরিশ্রমে, পরিষেবা দিয়েছেন সকলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে বিশ্বাস রেখেছেন সকলে। সেটা একটা ইতিহাস কেন রচনা হলো? কারণ স্বাধীনতার পর বরানগরে কোনো মহিলা নির্বাচিত হয়নি বিধায়ক হিসেবে, আমি প্রথমবার হলাম এবং মানুষের আশীর্বাদ পেয়ে, মানুষের ভোট পেয়ে আমি নির্বাচিত হলাম। কিন্তু আমি বিধায়ক হলাম কিনা সেটা আমি ঠিক বলতে পারছি না, এটা আমার দুর্ভাগ্য। এবার ঘটনা হচ্ছে দুর্ভাগ্যটা কেন আসবে? যখন আমি ভোটে জিতে এসেছি, ভাগ্যের ওপরে কেন ডিপেন্ড করতে হবে? কারণ এখানে কনস্টিটিউশন শুধু মানে পড়ার জন্য হয়তো রাখা হয়েছে, সবাই কাস্টমাইজ করছেন এবং কনস্টিটিউশনের ঊর্ধ্বে আমরা কেউ না, আমাদের সেটা মেনেই চলতে হবে। সবাই যদি মানে তাহলে এতদিন ওথটা আমার নিয়ে নেওয়া হতো, কিন্তু সেটাই আশা করবো যে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি পরিষেবা দিতে পারি যাতে মানুষকে, সেই ব্যবস্থা যাতে আমাদের জন্য করা হয়। এমনি আমরা বাই ইলেকশনে জিতেছি, 1.5 বছর মাত্র টাইম টার্ম শেষ হবে, কবে আর কাজ করব? আর মানুষকে যে প্রতিশ্রুতিগুলো দিয়ে এসেছি ইলেকশন ক্যাম্পেনের টাইমে, সেগুলো তো 1-1.5 মাস হয়ে গেলে কিছু করতে পারছি না, মেডিকেল সার্টিফিকেট সই করতে পারছি না, মদনদার কাছে পাঠাচ্ছি, শোভন দেব স্যারের কাছে পাঠাচ্ছি, সৌগত স্যারের কাছে পাঠাচ্ছি, তো আমি কবে কাজ করতে পারবো? তো মানুষ তো আমাকে মিথ্যেবাদী বলবে, বিশ্বাস হারিয়ে ফেলবে আমার উপর। আমরা ওই পরিপ্রেক্ষিতে, আপনাকে পরিপ্রেক্ষিতে দেখতে হবে কোন পরিপ্রেক্ষিতে কোন চিঠি দেওয়া হয়েছে। উনি একটা চিঠি দিয়েছেন, ইনভাইট করেছেন আমাদের শপথ বাক্য পাঠ করার জন্য, সেখানে কোনো অসুবিধা নেই, সমস্যা নেই, কিন্তু কে শপথ বাক্যটা পাঠ করবে সেটা বলা নেই ওখানে। তো মাননীয় রাজ্যপাল যদি শপথ বাক্যটা পাঠ করতেন আমি তো চলে যেতাম। তারপরে একটা জটিলতা আছে, ওনার গুড অফিস আমাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলির অফিসকে জানায়নি অফিসিয়ালি কোনো। তো আমি যাব, শপথ বাক্য পাঠ করবো, তারপর কোথায় বসবো? রাজভবনে না তো বিধানসভায় বসবো। তো বিধানসভাতে তো সেটা কাগজকর্মের কাজগুলো তো করতে হবে, অফিসিয়াল কাজগুলো তো জানানো তো হয়নি, তো কোথায় যাবো আমরা? সেটার পরিপ্রেক্ষিতে আমরা বলেছিলাম যে কাইন্ডলি আমাদের জানানো হোক যে কে আমাদের শপথ বাক্যটা পাঠ করাবেন, এবং আমরা রিকোয়েস্ট করেছিলাম যে প্রথা অনুযায়ী, এটা আমরা দেখে এসেছি সবাই কিন্তু মানে অনারেবল স্পিকারই শপথ বাক্য পাঠ করেন। গতকালকে লোকসভাতেও তাই দেখেছি আমরা। এইখানে যতজন বিধায়ক আজকে আমাদের সাথে এসে বসেছেন, সবাই স্পিকারের কাছেই শপথ বাক্য পাঠ করতো, কি এমন আলাদা আমরা আবেদন করেছি সেটার অন্য কোনো রিপ্লাই আমরা পেলাম না ওনার পাল্টা চিঠিতে। সেখানে অনেক কিছু আইন কানুন বোঝানো আছে যে আমরা শপথ বাক্য ওনার কাছে গিয়ে রাজভবনে পাঠ না করলে কি কি আমাদের সাজা শাস্তি হতে পারে। দেখুন, কনস্টিটিউশনের ঊর্ধ্বে কেউ না, মানে কনস্টিটিউশনাল হেড যিনি তিনিও কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না। তো অন্যায় না করলে যে যত আইনই দেখাক কেউ কারোর কিছু করতে পারবে না। আমরা আইন মেনে কনস্টিটিউশনের নীতি বিধি সব মেনেই আমরা এগোচ্ছি। আমাদের নেত্রী, আমাদের দল, আমাদের সরকার, আমাদের অনারেবল স্পিকার, আমাদের শিক্ষা নেই সেটা যে আমরা কনস্টিটিউশনের বাইরে গিয়ে কিছু করব। তো আমরা ওনাকে বারবার আবেদন করছি, তাও যতটা আমরা দেখুন উনি অনারেবল রাজ্যপাল, আমরা একটা মানে ক্ষুদ্র ব্যক্তি, মানুষের প্রতিনিধি জাস্ট আমরা। তো সেই হিসেবেই ওনার কাছে আবেদন করছি যে আমরা তো জানি না কি ভুলটা করেছি, দয়া করে আমরা যদি কোনো ভুল করে থাকি আমরা ক্ষমা চেয়ে নেব, হতেই পারে আমরা যদি কোনো ভুল করে থাকি ক্ষমা চেয়ে নেব, কিন্তু এইভাবে কেন আমাদেরকে করা হচ্ছে? কারণ আমাদের তো একটা, আমরা তো আমাদের কনস্টিটুয়েন্সিতে মানুষকে জবাব দিতে পারছি না যে কেন আমি সার্টিফিকেটে সই করে দিতে পারছি না। এটার দায় কে নেবে? রাজ্যপাল? কনস্টিটিউশনাল প্যারামিটারের মধ্যে সেটাই উনি বলছেন যে এটা অবশ্যই এটার একটা মানে কি বলবো, এটা একটা মানে পার্লামেন্টারি ডেমোক্রেসি মানে হার্ম হচ্ছে এটাতে, আর কিছুই না। এটা তো আমার অধিকার বিধানসভায় বসা, আমি লোকের ভোটে নির্বাচিত হয়েছি, বিধানসভার অ্যাসেম্বলিতে বসাটা আমার অধিকার, ইচ্ছা করে সেই অধিকারটা দেওয়া হচ্ছে না, এটা আমি বলছি।